আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা আমার হাতে যে প্যাকেটটি দেখতে পাচ্ছেন তার নাম হলো বাহাদুর এবং এটি একটি শক্তিশালী কীটনাশক এবং এর গ্রুপ হলো এসিফেট। এটি পাতা মোড়ানো পোকার জন্য দারুণ কাজ করে থাকে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারাও জানেন ধানের পাতা মোড়ানো পোকা ধানের জন্য কতটা মারাত্মক। এটি ধানের পাতা মোড়ানো অবস্থায় খেয়ে ফেলে, মানে পাতা শুকিয়ে যায় এবং গাছের খাদ্য তৈরির প্রক্রিয়া কমে যায়, গাছের ফলন কমে যায়। বিশেষ করে এটি ধানের মাথায় আক্রমণ করে, যার ফলে এটি দেখতে লম্বা আকৃতির হয়ে যায় এবং গাছ দুর্বল হয়ে পড়ে, যা অন্যান্য রোগের আক্রমণ বাড়ায়। প্রিয় দর্শক বন্ধুরা, এই পাতা মোড়ানো সমাধানের জন্য সবার কাজে আসবে এই বাহাদুর বাহাদুর পঁচানব্বই এসসি। বাহাদুর কীভাবে ব্যবহার করব, বাহাদুর ব্যবহারের সম্পূর্ণ নিয়ম দেখতে আমাদের এই ভিডিওটি দেখে আসুন। এই ভিডিওটির মধ্যে সম্পূর্ণ আলোচনা করা হয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।